আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গত ভিডিওতে আমরা নাছা ভাই বিনোদনের টিম মেম্বার হুসাইন মাহমুদ আমিনের জীবন কাহিনী সম্পর্কে আলোচনা করেছিলাম এবং এই ভিডিওতে আমরা নাছা ভাই বিনোদনের আরেকজন টিম মেম্বার সাগর হাসান ফাহিমের জীবন কাহিনী সম্পর্কে আলোচনা করব। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন নাছা ভাই বিনোদনের টিম মেম্বার সাগর হাসান ফাহিমের জন্মস্থান কোথায়, তার বর্তমান বয়স কত এবং তিনি প্রতি মাসে কত টাকা ইনকাম করেন। এছাড়া ফাহিমের সম্পর্কে জানা অজানা বেশ কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। নাছা ভাই বিনোদনের অন্যতম একজন সদস্য সাগর হাসান ফাহিম, তিনি দু হাজার এক সালের ত্রিশে জুন ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলায় জন্মগ্রহণ করেন। দু হাজার চব্বিশ সাল অনুযায়ী সাগর হাসান ফাহিমের বর্তমান বয়স উনিশ বছর। সাগর হাসান ফাহিম নালিতাবাড়ী কাপাসিয়া শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন এবং বর্তমানে তিনি নালিতাবাড়ী নাজমুল স্মৃতি কলেজে পড়াশোনা করছেন। সাগর হাসান ফাহিম নাছা ভাই বিনোদনের নিয়মিত একজন টিম মেম্বার। নাছা ভাই বিনোদনের অন্যান্য সদস্যদের মতোই তিনি অনেক পরিশ্রমী এবং প্রতিভাবান একজন সদস্য। নাছা ভাই বিনোদনের প্রতিটি ভিডিওতে সাগর হাসান ফাহিমকে দেখা যায়। নাছা ভাই বিনোদন ইউটিউব চ্যানেল থেকে সাগর হাসান ফাহিমের প্রতি মাসে ইনকাম কত টাকা সেটার সুনির্দিষ্ট কোনো তথ্য আমরা খুঁজে পাইনি, তবে আনুমানিক বিশ থেকে চল্লিশ হাজার টাকা হতে পারে। এছাড়া ব্যক্তিগত জীবনে সাগর হাসান ফাহিম অবিবাহিত এবং তিনি সিঙ্গেল রয়েছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নাছা ভাই বিনোদনের টিম মেম্বার সাগর হাসান ফাহিমের জীবন কাহিনী সম্পর্কে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। তাছাড়া আমাদের চ্যানেলে এইরকম নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।